নমস্কার, আমি দীপশিখা, আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্সগুলি। সালানপুরে রাজ্য সরকারের কর্মসূচিতে অংশ নিলেন স্থানীয় বাসিন্দারা। বিধায়কের ঘোষণা, প্রতি বুথে উন্নয়নের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা। উল্টে গেল চোদ্দ চাকার লরি, ফাঁস হলো চোরা কারবারের চক্রান্ত। তিন হাজার নশো বোতল কাপ সিরাপ উদ্ধার, এনডিপিএস আইনে মামলা। নরেন্দ্র মোদীর উদ্বোধনের অপেক্ষায় তিনটি নতুন ট্র্যাক, দমদম থেকে সরাসরি দক্ষিণেশ্বর, উৎসাহে জনতা। সিদ্ধি তিথিতে ভক্তদের ভিড়ে মুখর মায়ের ধাম, কড়া নিরাপত্তায় প্রশাসন, সর্বত্র অত্যাধিক আবহ। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সালানপুরের বোলকুন্ডা কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। স্থানীয় দুই বুথের বাসিন্দাদের নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে বিধায়ক বিধান উপাধ্যায় জানান, প্রতি বুথে দশ লক্ষ টাকা করে উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ করা হয়েছে।
সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা গ্রাম পঞ্চায়েতের বোলকুন্ডা কমিউনিটি হলে আজ অনুষ্ঠিত হল রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচিতে একশো আঠাশ ও একশো উনত্রিশ নম্বর বুথের স্থানীয় বাসিন্দারা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনি বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র এবং অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা। অনুষ্ঠানে বিধায়ক স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে বুথ ভিত্তিক বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। তিনি জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিটি বুথে উন্নয়নমূলক কাজের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই অর্থ দিয়ে এলাকার ছোট ও জরুরি প্রকল্পগুলো বাস্তবায়ন করা হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটা প্রকল্প, মানুষের সাথে মানুষের পাশে, মানে পাড়ায় বসে সমাধান।
যেটা চালু করেছেন, যেটা কিন্তু পৃথিবীতে কোথাও নেই, ভারতবর্ষ কোথাও নেই, প্রথম পশ্চিমবঙ্গে চালু হয়েছে। এবং এটাতে হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটি বুথে মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা করে স্যাংশন করেছেন এবং সেখানে যেটা হচ্ছে যে বড় বড় যেগুলো কাজগুলো হয় সেই কাজগুলো আমরা পেয়ে যাই এবং গ্রামের মানুষও আমাদেরকে দিয়ে দেয়, কাজগুলো হয়ে যায়। কিন্তু ছোট্ট ছোট্ট যে কাজগুলো, সেই কাজগুলোর দিকে আমাদের নজর থাকে না। যারা পাড়াতে থাকে, দিদিরা, বৌদিরা, কাকিমারা, কাকু, কাকা, দাদারা যারা পাড়াতে থাকে, যারা প্রতিদিন প্রতিনিয়ত পাড়াতে বেরোচ্ছে, দেখছে, বান পুকুরঘাট যাচ্ছে, মন্দির যাচ্ছে, হয়তো ছোট্ট একটা ড্রেন আছে, কুড়ি ফুটের ড্রেন আছে, সেটা হয়তো আমাদের নজরে নেই বা আমরা জানি না, বা কোনো আইসিডিএস সেন্টার যে হয়তো খারাপ অবস্থায় পড়ে আছে, বা কোথাও একটা ফ্যান লাগবে, কোথাও একটা লাইট লাগবে, যে ছোট্ট ছোট্ট কাজগুলো, সেই কাজগুলোর জন্য এই পাড়ার সমাধান। তো আমরা এখন এসেছিলাম ফুলবেড়িয়া বলকুন্ডা একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর বুথে। এখানে পাড়ার সমাধানের সমস্ত মানুষ এসেছিলেন, তাদের ডিমান্ডগুলো দিয়েছেন। এটা যত তাড়াতাড়ি সম্ভব মানে সরকারের পক্ষ থেকে কাজ করে দেবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বক্সিরহাটে মুরগির খাবারের আড়ালে পাচার হচ্ছিল লক্ষাধিক টাকার নিষিদ্ধ কাপ সিরাপ। চোদ্দ হাজারের একটি মাফ করবেন চোদ্দ চাকার একটি লরি উল্টে যাওয়ার সামনে আসে এই চাঞ্চল্যকর তথ্যটি। উদ্ধার হয় তিন হাজার নশো বোতল কাপ সিরাপ। গ্রেপ্তার খালাসি এবং চালক পলাতক রয়েছে। এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ।
মুরগির খাবারের বস্তার তলায় লুকিয়ে পাচার হচ্ছিল লক্ষাধিক টাকা নিষিদ্ধ কফ সিরাপ। তবে পুলিশের তৎপরতায় সেই চক্রান্ত ধরা পড়ে গেল বক্সিরহাটে সেল ট্যাক্স এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। সূত্র অনুযায়ী বিহারে হাজিপুর থেকে অসমে শিলচর যাচ্ছিল একটি চোদ্দ চাকার পণ্যবাহী লরি। উপরিভাগে মুরগির খাবারের বস্তা আর তার আড়ালে গুছিয়ে রাখা ছিল কফ সিরাপের কার্টন। জাতীয় সড়ক সাতাশে সেল ট্যাক্স এলাকায় আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় মানুষজন ছুটে গিয়ে চালক ও খালাসিকে উদ্ধারের চেষ্টা করেন। তখনই বস্তার ফাঁকে চোখে পড়ে শত শত কফ সিরাপের বোতল। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বক্সিরহাটা থানার পুলিশ। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে উদ্ধার হয় মোট তিন হাজার নশো বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। এই পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির খালাসি ত্রিভুবন কুমারকে। যদিও চালক সুযোগ বুঝে পালিয়ে যায়। আজ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
নরেন্দ্র মোদীর হাত ধরে রাজ্যে চালু হচ্ছে নতুন তিনটি মেট্রো ট্র্যাক। দমদম থেকে সরাসরি দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছানো যাবে সহজেই। উদ্বোধনের আগে নিরাপত্তা জোরদার এবং সাধারণ মানুষের মধ্যে পরিষেবা ঘিরে ব্যাপক উৎসাহ।
অপেক্ষা আর মাত্র কিছুক্ষণের, তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে উদ্বোধন হতে চলেছে রাজ্যের নতুন তিনটি মেট্রো রেলওয়ে ট্র্যাক। তার আগেই বিভিন্ন মেট্রো রেল স্টেশনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। উদ্বোধনের আগেই মেট্রো পরিষেবা নিয়ে খুশি সাধারণ মানুষ। অনেকেই বলছে নতুন এই মেট্রো পরিষেবা সবাই উপকৃত হবে। খুব সহজেই দমদম বা দমদম ক্যান্টনমেন্টের পার্শ্ববর্তী এলাকায় লোকেরা পৌঁছে যেতে পারবে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। সব মিলিয়ে প্রধানমন্ত্রী বঙ্গ সফরের আগেই নতুন মেট্রো পরিষেবা নিয়ে চরম উত্তেজনায় ভুগছেন আম জনতা।
যেটা খুব ভালো একটা পরিষেবা হলো এই ক্যান্টনমেন্ট থেকে নোয়াপাড়া পর্যন্ত। যদি থ্রু হয় তাহলে আরও ভালো সুবিধা হবে।
কি বলবেন এই যে প্রধানমন্ত্রী উদ্বোধন করছে?
সঙ্গে ধন্যবাদ জানাবো। এরকম বারাসাত পর্যন্ত যদি হয় আরও সুবিধা হয় আমাদের পক্ষে।
আরো সুবিধা হয়।
হ্যাঁ,
কি বলবেন, এই যে এই মেট্রো পরিষেবা চালু হলে কি আপনাদের যাতায়াত আরো তাড়াতাড়ি কাজ?
আরও আরও সহজ হয়ে যাবে, টাইম সেভ হবে। আমাদের ডেলি প্যাসেঞ্জারই করি তো, আমাদের সুবিধা হবে।
হ্যাঁ, এখান থেকে ট্রেন নিয়ে আমরা নোয়াপাড়া গেলে তারপর ওখান দিয়ে চেঞ্জ করে আমরা দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর তো যেতে খুবই সুবিধা হবে মায়ের মন্দির। আর ওখান থেকে ট্রেন চেঞ্জ করে দমদমে আসতে পারবো। ওখান থেকে কোথাও গেলে এক ট্রেনে পুরো আমরা দমদম ক্যান্টনমেন্ট চলে আসতে পারবো।
মানে এই মেট্রো রেল
কম পয়সায় তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে। ওদিকে নপাড়া, ওদিকে এয়ারপোর্ট, এদিকে শিয়ালদা কানেকশন, সবটা খুব সুবিধা।
আর সুবিধা তো হবেই। আর প্রত্যেক মানে সকল মানুষেরই যারা যাত্রী তাদের যাতায়াতের অনেক সুবিধা হবে এটা হওয়াতে। আর আমি খুব গর্বিত বোধ করছি, কারণ আমি ক্যান্টনমেন্টে থাকি, আমাদের এখান থেকে এরকম একটা উপহার পাচ্ছি রেলের তরফে, সত্যিই খুবই গর্বিত বোধ করছি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে লক্ষাধিক ভক্ত ভিড় জমিয়েছেন তারাপীঠে। মায়ের দর্শনে ভক্তদের ঢল সামলাতে প্রশাসনের কড়া নিরাপত্তা, সিসিটিভি নজরদারি ও পুলিশ মোতায়েন করা হয়েছে। অত্যাধিক আবহে আজ উৎসবের রূপ নিয়েছে মায়ের ধাম।
মুরগির খাবারের বস্তার তলায় লুকিয়ে পাচার হচ্ছিল লক্ষাধিক টাকা নিষিদ্ধ কফ সিরাপ। তবে পুলিশের তৎপরতায় সেই চক্রান্ত ধরা পড়ে গেল বক্সিরহাটে সেল ট্যাক্স এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। সূত্র অনুযায়ী
আজ কৌশিকী অমাবস্যা। কথিত আছে এই বিশেষ তিথিতেই সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। প্রথমবার মা তারার দর্শন লাভও করেছিলেন। সেই আধ্যাত্মিক মহিমাকে ঘিরে প্রতি বছর এই দিনে ভক্তদের ঢল নামে তারাপীঠে। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত, পর্যটক ও সাধক সমাজ ভিড় জমান মায়ের দর্শনে। বিশেষ দিনে ভক্তদের উপচে পড়া ভিড় সামলাতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন। মন্দির চত্বর থেকে শুরু করে গোটা তারাপীঠ এলাকায় মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ বাহিনী। ভক্তদের উপর নজর রাখতে প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। নজরদারিতে রাখা হয়েছে যানবাহন চলাচল ও ভক্তদের নিরাপত্তা। আধ্যাত্মিকতা আর বিশ্বাসের আবহে ভাসছে গোটা তারাপীঠ। কৌশিকী অমাবস্যায় আজ যেন এক উৎসবের রূপ নিয়েছে মায়ের ধাম।
আমি বালুরঘাট থেকে এসেছি, আর মোটামুটি ছয় ঘন্টা হলো লাইনে দাঁড়িয়ে আছি। তো এখন একটু বেরিয়েছি, এত গরম ভিতরে সাফোকেশনে একটু বাইরে লাইনে দাঁড়িয়েছি।
মানে এখন তো মন্দির পৌঁছাতে অনেকটা সময় লাগবে।
অনেকটা দেরি, অনেকটা দেরি।
মানে আরো মানে তাও মায়ের দর্শন কি করতেই হবে?
মায়ের দর্শন তো করতেই হবে, মা যবে চাইবে, যখন চাইবে, যেভাবে চাইবে সেভাবেই দর্শন করতে হবে।
ভোর থেকে তো যে কৌশিকী অমাবস্যা, সেটা তো অমাবস্যার রীতি অনুযায়ী সব পুজো চলবে। কেন অমাবস্যার যে রীতি পাট পাট পুজো হয়, সেই মাকে যে রহস্য মানে মানে অমাবস্যার তন্ত্রসারে যে পুজোটা করা হয়, ভোরবেলায় মাকে পঞ্চামৃত দিয়ে স্নান স্নান করানো হয়েছে। স্নানের পর মাকে রাজরাজেশ্বরী বেশ সাজানো হয়েছে। সাজানোর পর মাকে মঙ্গল আরতি করার পর মাকে পাঁচ রকম মিষ্টি এবং পাঁচ রকম ভোগ ফল দিয়ে ভোগ নিবেদন করা হচ্ছে। দুপুরান্নে আবার মাকে পঞ্চব্যঞ্জন ভোগ নিবেদন করা হবে। তখন পুষ্পান্ন পরমান্ন সেটা যেটা থাকে সেটা দেওয়া হবে। পরমান্ন এই কারণে দেওয়া হয় যে মহাকাল ভৈরব মায়ের কাছে বিরাজ করছে, সেই জন্য মহাকাল ভৈরবের জন্য মানে পরমান্ন মানে পায়েস এবং খিচুড়ি ভোগটা থাকবে। তার সঙ্গে পুষ্পান্ন মানে পোলাও থাকছে, তারপর পাঁচ রকম ভাজা থাকছে, শোল মাছ পোড়া এবং কারণবাড়ি থাকছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।